আমি সিরাতুল মুস্তাকিমের ভাষায় বলছি। আমি কোরআন, বেদ, বাইবেল, ত্রিপিটকের উপর হাত রেখে বলছি। আমি আমাদের শস্যক্ষেত্র, নিসর্গ, নীলাকাশের নামে বলছি। আমি উত্তরের একলা নদী দুধ কুমারকে স্পর্শ করে বলছি। আমি আমাদের মহান পূর্বপুরুষদের ত্যাগ ও সংগ্রামের কথা বলছি। আমি আমার সকল সামর্থ্যকে একত্র করে বলছি। আমার পরম শ্রদ্ধেয় পিতার নাম আমি বদলাতে পারবো না। আমার মমতাময়ী মায়ের নাম আমি বদলাতে পারবো না। আমার শৈশবের গ্রামের নাম আমি বদলাতে পারবো না। আমার প্রিয়তম নারীর নাম আমি বদলাতে পারবো না। আমার শিশুর তুলতুলে গাল আমি বদলাতে পারবো না। যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ ও অকার্যকর করার জন্য বিছিয়েছে মাকড়সার জাল, যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, যারা ক্ষতবিক্ষত লাশের উপর হিংস্র উল্লাসে বর্বর নৃত্য করেছে, যারা ড্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত, বিশ্বময় পাঠিয়েছে ভুল ও বীভৎস বার্তা, তাদের কথায় আমি বদলাতে পারি না। আমি উত্তরের ভাওয়াইয়া গানকে বদলাতে পারবো না। জালালের ভাটিয়ালি গানকে বদলাতে পারবো না। লালনের একতারা বদলাতে পারবো না। হাসন রাজার নেশার ঘোর আমি বদলাতে পারবো না। আমি আব্বাস উদ্দিনের বদলে আদভানিকে ভালোবাসতে পারবো না। আমি পাগলা কানাইয়ের বদলে পবন দাসকে নিতে পারবো না। আমি মায়ের বদলে মাসি কিনতে পারি না। আমি হীরার বদলে কাচ কুড়াতে পারবো না। আমি দাদিকে দিদা বলতে পারবো না। আমি পানির বদলে জল পান করতে পারবো না। আমি কপোতাক্ষের বদলে ময়ূরাক্ষীকে আপন করতে পারবো না। আমি লালবাগের দুর্গের বদলে ফোর্ট উইলিয়ামকে নিতে পারবো না। আমি পল্টনের বদলে গড়ের মাঠ নিতে পারবো না। আমি প্রবীর মিত্রের বদলে প্রসেনজিৎকে নিতে পারবো না। আমি ভাই গিরিশ সেনের বদলে গয়া কাশি নিতে পারবো না। আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদীকে নিতে পারবো না। আমি ভাসানীর বদলে ভক্ত প্রহ্লাদ সাজতে পারবো না। আমি হোসেনি দালানের বদলে হাওড়া ব্রিজ দেখতে পারবো না।
আমি সোনার গায়ের বদলে সোনাগাছি যেতে পারি না। শরীয়তুল্লাহর বদলে শিয়ালদা কিছুতেই নয়। শমশের গাজীর বদলে শরীর কিছুতেই নয়। শাহজালালের বদলে সবরমতী কিছুতেই নয়। রমনার বদলে রাজঘাট কিছুতেই নয়। কুমিল্লার বদলে কলকাতা নিতে পারবো না। আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না। কুমিল্লার বদলে কলকাতা নিতে পারবো না। আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না। আমি পদ্মা মেঘনা যমুনার বদলে সেই সময় নিতে পারবো না। আমি আবু জাফর শামসুদ্দিনের বদলে সুনীলকে নিতে পারবো না। আমি বিষাদ সিন্ধুর বদলে সুধা সিন্ধু নিতে পারবো না। আমি ময়মনসিংহ গীতিকার বদলে গাদ্দার নিতে পারবো না। আমি দীনেশ সেনের বদলে মূর্তিমান প্রলোভন নিতে পারবো না। আমি শালগাছের বদলে শালা বাঞ্চোতদের নিতে পারবো না। আমি সুন্দরবনের বদলে সমুন্দির পুতকে বুকে নিতে পারবো না। আমি দাবায় রাখতে পারবা নার বদলে দাবিয়ে রাখতে পারবে না বলতে পারবো না। আমি স্বাধীনতার ঘোষকের বদলে আদালত পাড়ার দই বড়া খেতে পারবো না। আমি পরিষ্কারভাবে বলছি, আমি সকল পবিত্রতার অঙ্গ হয়ে বলছি, আমি কাজল রেখার বদলে রেখাকে নিয়ে ঘর বাঁধতে পারবো না। আমাদের ঐতিহ্যকে ফেলে ঐশ্বরিয়া রায়ের পাশে দাঁড়াতে পারবো না। যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করেছে, যারা টিপাই মুখ দিয়ে আমার কল্লোলিনী মেঘনাকে হত্যা করতে চাচ্ছে, যারা আমার তারুণ্যকে মাদকাসক্ত করেছে, যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে নৃশংস শান্তি বাহিনী, যারা আমার হৃদয়কে করেছে বিভেদ ও হানাহানিতে নিক্ষেপ, যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক, যারা আমার ডান হাতকে লাগিয়েছে বাম হাতের বিরুদ্ধে, তাদের কথায় আমি বদলে যেতে পারি না। আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ধুলোয় গড়াতে দিতে পারি না। আমি আমার শহীদ ভাইদের রক্তচিহ্ন ফেলে শপথ সংকুল পথে যেতে পারি না। আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলায় পড়তে পারি না। আমি আমার সেনাবাহিনীকে ভাড়ায় খাটা বেশ্যায় পরিণত করতে পারি না। আমি অভিশপ্ত ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারি না। আমি ওয়াশিংটনের মাস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না। আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না। আমি আমেরিকাকে আল্লাহর উপর স্থান দিতে পারি না। যারা আমার বিডিআর ধ্বংস করেছে, যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়, যারা আমার ভাইদের হত্যা করছে প্রতিদিন সীমান্তে, যারা আমার মাথার ভিতরে তৈরি করেছে কালচারাল কলোনি, যারা আমার স্বাধীন মানচিত্রকে করেছে অরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা সূর্যের মুখে ছিটিয়েছে নোংরা বর্জ্য, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়, যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে অস্থির ও টালমাটাল। কসম পলাশীর আম্রকাননের, কসম ঈশাখার সমরজয়ী অমর তরবারি, কসম আল্লাহর, তাদের কথায় আমরা বদলে যেতে পারি না। আমি মঙ্গা পীড়িত ধরলার ক্ষুধার্ত রোদন ধ্বনির শপথ করে বলছি, আমি দক্ষিণে আশ্রয় পড়া ক্ষুব্ধ সমুদ্রের গর্জনের কসম খেয়ে বলছি, আমি মেঘনার প্রতিটি দোলকে বক্ষে ধারণ করে বলছি, যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের বদলে দেব। মীর জাফর বিভীষণকে বানাবো মীর মর্দন কিংবা মেঘনাদ। শয়তানের কাছে আত্মা বিক্রয়কারীদের দেনা শোধ করে এই মৃত্তিকায় ফিরিয়ে আনব, এই মায়ের পায়ের কাছে। তারপর বলবো, কেন তুমি আধিপত্যবাদের কাছে হৃদয় বন্ধক দিয়েছিলে? তারপর বলবো, কেন তুমি খ্যাতি ও প্রতিপত্তির লোভী? তারপর বলবো, কেন তুমি সিংহাসন ও সিংহাসন লোভী? দেখো, এই মাটি আমার মায়ের পবিত্র জায়নামাজ। দেখো, এই মাটি আমাদের প্রপিতামহদের ত্যাগের কথা বলে। দেখো, এই মাটি তিতুমিরের মতো টকটকে লাল। এবার বলো, কেন তুমি তোমার ভাইকে সাম্প্রদায়িক বলেছ? এবার বলো, কেন তুমি সমঝোতা ও সম্প্রীতির বদলে ঘৃণা ও হানাহানিকে মুখ্য জ্ঞান করছো? এবার বলো, কেন তুমি তোমার মাকে কালিমায় মলিন করেছ? তারপর আমরা আমাদের সম্মিলিত পাপ যমুনা জলে বিসর্জন দেব। ঘৃণায় ক্ষোভে যমুনা প্রত্যাখ্যান করলে এই পাপকে আমরা পাঠাবো মৃত্তিকার গহ্বরে। লাঞ্ছিত মৃত্তিকা বমির মতো উগরে দিলে নক্ষত্রলোক থেকে এই পাপকে নামিয়ে আনবো ধুলিতে। তারপর এই পাপ 56,000 বর্গ মাইলের বাইরে পাঠাবো। তারপর এই পাপ বস্তাবন্দি করে পাঠিয়ে দেব আধিপত্যবাদের উঠানে। তারপর বলবো, এই পাপ ধারণ করার জন্য আমার মাতৃভূমি প্রস্তুত নয়। কসম সালাম বরকত রফিক জব্বারের, কসম 1971 সালের, কসম কর্ণফুলীর তীরে অপেক্ষমান আমাদের ভবিষ্যতের, কসম আমার মন্দির মসজিদ গির্জা প্যাগোডার, কসম লক্ষ লক্ষ শহীদদের প্রতি ফোঁটা রক্তের, কসম কসম কসম। আমরা এইসব করব। তারপর পানিতে ধুয়ে নেব মাতৃভূমির শ্রান্ত ক্লান্ত ব্যথিত শরীর।